ভারতের বিরুদ্ধে ঘোট পাকাতেই আসে ভারতের বিরুদ্ধে ঘোট পাকতেই আসরে নামেন ডোভাল। গুপ্তচর রানীকে বোকা বানিয়ে সিকিমকে এই দেশের অংশ করে স্পাই মাস্টার। উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দিল্লির সেই গোপন অপারেশনের অন্যতম কারিগর ছিল বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। কিভাবে পাহাড়ি রাষ্ট্রটিকে এই দেশের সঙ্গে মিশিয়ে দেন তিনি? ডাকসাইটে সুন্দরী এক তরুণীকে বিয়ে করে রাজপ্রাসাদে ফিরছেন রাজা, কিন্তু কোনো এক কুহুকিনীর পাল্লায় সে পড়েছেন সেটা তখনও আন্দাজ করতে পারেননি তিনি। মাস কয়েকের মধ্যে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দানা বাঁধতে শুরু করলো, হুঁশ ফিরল তার। ততক্ষণে অবশ্য অনেকটাই দেরি হয়ে গেছে। গোটা বিষয়টিকে নাক গলাতে শুরু করেছিল পড়শি রাষ্ট্রের এক ধুরন্ধর গুপ্তচর। ফলস্বরূপ শেষ পর্যন্ত রাজা রানী দুজনকেই ছাড়তে হয় গদি। অন্যদিকে স্বাধীনতার আঠাশ বছরের মাথায় হিমালয়ের বুকে সীমান্তের বিস্তার ঘটায় দিল্লি। উনিশশো পঁচাত্তর সাল স্বাধীন রাষ্ট্র সিকিমের ভারতের অন্তর্ভুক্ত কোনো রূপকথার চেয়ে কম নয়। এতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় নয়াদিল্লির স্পাই মাস্টার হিসেবে পরিচিত অজিত ডোভাল। বিনা রক্তপাতে কোন রকম ফৌজি অভিযান না চালিয়ে হিমালয়ের কোলে বিশাল এলাকা এই দেশের সঙ্গে মিশিয়ে দেন তিনি। চিরতরে ভারতীয় সেনার হাতে চলে আসে নাথুলার মতো গুরুত্বপূর্ণ গিরিপথ। দীর্ঘদিন ধরে তা পাওয়ার মরিয়া চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে চীন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ পদে থাকা ডোভাল আদপে কেরল ক্যাডারের আইপিএস অফিসার। উনিশশো আটষট্টি সালে পুলিশের চাকরিতে যোগ দিলেও হাতে গোনা কয়েকদিনে খাকি উর্দিতে চাকরি করেছেন তিনি। দীর্ঘ কর্মজীবনের বেশিরভাগটাই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবিতে কেটেছে তার। সেই সূত্রে ছদ্মবেশে কয়েক বছর পাকিস্তানেও ছিলেন ভারতের জেমস বন্ড। কর্মজীবনের প্রথম দিকে ডোভালকে দেশের উত্তর পূর্বের রাজ্যগুলিতে মোতায়েন করে আইবি। সেই সময় সিকিম স্বাধীন রাষ্ট্র হলেও ভারত সুরক্ষিত এলাকা বা প্রোটেক্টরেট অফ ইন্ডিয়া হিসেবে ছিল তার পরিচিতি। এর জন্য অবশ্য উনিশশো পঞ্চাশ সালে কেন্দ্রের জওহরলাল নেহরু সরকারের সঙ্গে বিশেষ চুক্তি করে গ্যাংটক। ভারত সুরক্ষিত এলাকা হওয়া ভারত সুরক্ষিত এলাকা হওয়ায় সিকিমের প্রতিরক্ষা, যোগাযোগ ব্যবস্থা, এমনকি বিদেশ নীতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করত দিল্লি। বাকি যাবতীয় বিষয় ছিল সেখানকার রাজ পরিবারের হাতে। ষোলোশো বিয়াল্লিশ সাল থেকে সিকিমের রাজত্ব করেছিল চেগিয়ান রাজবংশ। ভারত স্বাধীন হওয়ার সময় সেখানকার রাজা ছিল তাশি নামগিয়াল। উনিশশো তেষট্টি সালে নেহরুর অনুমতি নিয়ে তাশির পুত্র তথা যুবরাজ থান্ডুপ বিয়ে করেন বাইশ বছরের তরুণী হোপ কুককে। চার হাত এক হওয়ার কয়েকদিনের মাথাতে ইহলোক ত্যাগ করেন তাশি। ফলে নতুন চোগিয়ালে হিসাবে রাজ্যাভিষেক হয় থান্ডুপের। তার স্ত্রী হোপ কুক হন সেখানকার নতুন গোয়ালমো বা রানী। তার আবার ছিল মার্কিন নাগরিকত্ব। বিয়ের পর মার্কিন নাগরিকত্ব ত্যাগ করে থান্ডুপের সঙ্গে সিকিমে চলে আসেন তিনি। থান্ডুপ রাজা হয়ে বসতেই গ্যাংটকের রাজনৈতিক বিষয়ে নাক গলাতে শুরু করলেন আমেরিকার বড় হওয়া হোপ। স্বামীকে নিয়ে প্রায়ই বিদেশে চলে যেতেন তিনি। উদ্দেশ্য সিকিমের জন্য আন্তর্জাতিক সমর্থন আদায়। শুধু তাই নয়, উনিশশো ছেষট্টি সালে বুলেটিন অফ টিবেটোলজিতে প্রকাশিত প্রবন্ধ দার্জিলিংকে নিয়ে বিস্ফোরক দাবি করে বসেন গিয়ালমো।
পশ্চিম বাংলার শৈলশহর অবিলম্বে সিকিমের হাতে তুলে দেওয়ার আর্জি জানান তিনি। এই ঘটনার ঠিক পরের বছর স্ত্রীর উস্কানিতে বাছাই করা বুদ্ধিজীবী ও শিক্ষাবিদদের নিয়ে স্টাডি ফোরামের নামে একটি বিশেষ কমিটি তৈরি করেন রাজা থলুপ থন্ডুপ। এদের কাজ হলো স্বাধীন সিকিমের পক্ষে জনমত তৈরি করা। ফলে হোপ কুককে নিয়ে নয়াদিল্লির মনে দানা বাঁধে সন্দেহ। সেই সময় তাকে মার্কিন গুপ্তচর বাহিনী সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ এর এজেন্ট বলেও মনে করা হয়েছিল। তবে সিকিমকে নিয়ে নয়াদিল্লির ধৈর্যের বাঁধ ভাঙে উনিশশো আটষট্টি সালে পনেরোই আগস্ট। সে বছর স্বাধীনতা দিবসে গ্যাংটকের রাস্তায় বিশেষ মিছিল করে স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের হাতে থাকা প্যাকার্ডে লেখা ছিল, ভারতীয়রা সিকিম ছাড়ো। এই ঘটনায় কয়েকদিনের মাথায় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে জমা পড়ে একটি গোয়েন্দা রিপোর্ট। তাতে লেখা ছিল, পড়ুয়াদের ওই পদযাত্রা সম্পূর্ণভাবে হোপের মস্তিষ্ক প্রসূত। ভুটানের মতো বাড়তি স্বাধীনতা চাইছে তিনি। উনিশশো আটষট্টি সালের রাষ্ট্রপুঞ্জের সদস্য পদ পায় সিকিমের প্রতিবেশী রাষ্ট্র ভুটান। থিম্পুর এই সাফল্যকে একেবারে সুনজরে দেখেননি দিল্লি, কারণ ততদিনে উত্তর পূর্ব রাজ্যগুলির প্রভাব বাড়ছিল চীন। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী গত শতাব্দীর ষাটের দশকের শেষ দিকে সিকিমের ঠিক উত্তরে চুম্বি উপত্যকায় ঘাঁটি গেড়ে বেজিংয়ের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ। এরপর গ্যাংটককে নিয়ে আর কোনো ঝুঁকি নিতে রাজি হননি নেহরু কন্যা ইন্দিরা। সিকিমের ভারতে অন্তর্ভুক্তির ক্ষেত্রে অন্যতম বড় ভূমিকা নেন ভারতীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র। তাদের অপারেশন গ্যাংটক এর পুঙ্খানুপুঙ্খ বিবরণ রয়েছে সংশ্লিষ্ট সংস্থার সাবেক প্রধান জিবিএস সিধুর লেখা সিকিম ডন অব ডেমোক্রেসি বইয়ে। তিনি জানিয়েছেন, উনিশশো বাহাত্তর সালে হঠাৎই একদিনে রয়ের তৎকালীন প্রধান আর এন কাউ এবং তার প্রিন্সিপাল সেক্রেটারি পি এন হাকসারকে ডেকে পাঠিয়েছে গ্যাংটকের রাজার একটি চিঠি দেখান ইন্দিরা গান্ধী। সংশ্লিষ্ট চিঠিতে সিকিমের রাজা নিজেকে his majesty বলে সম্বোধন করেছে, যা সাধারণত স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের প্রধান ব্যবহার করে। এহেন অবাধ্য চাগিয়ালকে কিভাবে সাজা দেওয়া যায় রয়ের প্রধানের কাছে তা জানতে চান ইন্দিরা। কাউ এর জন্য প্রধানমন্ত্রীর কাছে দু সপ্তাহ সময় চেয়ে নিয়েছিল, যদিও দিন দশকের মধ্যে গ্যাংটকের ভারত চুক্তির নীল নকশা ইন্দিরা গান্ধীর সামনে তুলে ধরেন তিনি। দিল্লির চার দেওয়ালে যাবতীয় পরিকল্পনা ছকে নেওয়ার পর অজিত দোভালকে মাঠে নামান কেন্দ্রীয় গোয়েন্দারা। গ্যাংটকে পৌঁছে ধীরে ধীরে সেখানকার রাজনৈতিক নেতা নেত্রীদের সঙ্গে যোগাযোগ বাড়াতে থাকেন তিনি। পাশাপাশি মিশতেন এলাকাবাসীর সঙ্গে। সুচতুর ডোভাল বুঝতে পারেন সিকিমের অধিকাংশ বাসিন্দাই নেপালি এবং রাজ পরিবারের প্রতি যথেষ্ট ক্ষোভ রয়েছে তাদের। তাছাড়া কোনো অবস্থাতেই চীন বা মার্কিন প্রভাব মানবে না হিমালয়ের কোলের বাসিন্দারা। ওই সময়ে গ্যাংটকের জনপ্রিয় রাজনৈতিক দলগুলির একটি ছিল সিকিম ন্যাশনাল কংগ্রেস। এর নেতা কাজী লেনদুপ দর্জি ছিলেন রাজপরিবারের কট্টর বিরোধী। নেপালিরা অবশ্য তাকে খুব পছন্দ করতেন। উনিশশো বাহাত্তর সালের শেষ দিক থেকে অন্তত গোপনে লেনদুপ দর্জি এবং তার দলের নেতা নেত্রীদের সঙ্গে যোগাযোগ বাড়াতে থাকে ভারতীয় গোয়েন্দারা। এদের মধ্যে ছিলেন ডোভালও। লেনদুপের অভিযোগ ছিল, সিকিমের রাজপরিবারে অকুণ্ঠ সমর্থন দিচ্ছে ভারত। গ্যাংটক গণতন্ত্র আসুক তা একেবারেই চায় না নয়াদিল্লি। তার এই ভুল ধারণা কাটাতে ডোভাল ও তার সতীর্থদের রীতিমতো কালঘুম ছুটে গিয়েছিল।
উনিশশো তিয়াত্তর সালে আসতেই আসতে এই দেশ থেকে বিপুল আর্থিক সাহায্য পেতে থাকে সিকিম ন্যাশনাল কংগ্রেস। ফলে রাজতন্ত্রের বিরুদ্ধে আমজনতাকে একাট্টা করার কাজ কোমর বেঁধে শুরু করে দেয় তারা। উনিশশো তিয়াত্তর সালে অর্থাৎ হঠাৎ করে সিকিমে শুরু হয় প্রবল গণ আন্দোলন। সেই সময় রাজতন্ত্রের বিরুদ্ধে ক্ষিপ্ত জনতাকে রাস্তায় নামতে সক্ষম হন ডোভাল। উনিশশো চুয়াত্তর সালে ভারতের নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভোট হয় সিকিম। তাতে বত্রিশটির মধ্যে একত্রিশটি আসনে জেতে সিকিম ন্যাশনাল কংগ্রেস। লেনদুপ দর্জি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, সঙ্গে তাকে অভিনন্দন জানান ইন্দিরা গান্ধী। ক্ষমতা পাওয়ার কয়েক দিনের মাথাতেই ভারতের থেকে আরো বেশি সহযোগিতা পেয়ে পৃথক একটি বিল আনেন লেনদুপ দর্জি। রাজা থন্ডুপ তার প্রবল বিরোধিতা করেছিলেন, যদিও এরপর গ্যাংটককে এটা ভারতের অন্তর্ভুক্ত ছিল শুধু সময়ের অপেক্ষা। উনিশশো পঁচাত্তর সালে সিকিমের আইনসভা রাজতন্ত্র বিলুপ্ত এই দেশে মিশে যাওয়ার পক্ষে ভোট দেয়। পরে একটি গণভোটও আয়োজিত করা হয়েছিল, তাতে সাতানব্বই শতাংশ সমর্থন ছিল দিল্লির দিকে। ভারতভুক্তির পর সিকিমের প্রধান প্রধান মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন লেনদুপ দর্জি। রাজা থন্ডুপকে ছেড়ে চলে যান হোপকুপ। ভারতীয় গোয়েন্দাদের একাংশের দাবি, সিআইএ এর সঙ্গে মোটেই যুক্ত ছিলেন না হোপ। রাজপরিবারের বিরুদ্ধে অসন্তোষ থেকেই এই ধরনের গুজব ছড়িয়ে পড়েছিল। সাংবাদিকতার প্রতি প্রবল আগ্রহ ছিল তার। অপারেশন গ্যাংটকে বর্তমান এনএসএ এর সাফল্যের কাহিনী Ajit Doval on a mission বইয়ে তুলে ধরেন দেবদত্ত ডি। সেইখানে তিনি জানিয়েছেন, উনিশশো তিয়াত্তরের বিক্ষোভে সিকিমে মোতায়েন ভারতীয় সৈন্যদের কাছে ভারতীয় সৈন্যদের কাজে লাগান দিল্লির ধুরন্ধর স্পাই মাস্টার। সাদা পোশাকে বিভিন্ন জায়গায় নেপালিদের সঙ্গে মিশে গিয়ে গণ আন্দোলনে মদদ দিচ্ছেন তিনি। ফলে শেষ পর্যন্ত তার বুদ্ধির কাছে হারতে হয় রানী হোপ কুক।